বাংলাদেশে একটি স্বচ্ছ ও গ্রহণযোগ্য নির্বাচন দেখতে চায় ইউরোপীয় ইউনিয়ন। বিএনপির সাথে বৈঠকে এমন আশা ব্যক্ত করেছে সংস্থাটির ঢাকায় নিযুক্ত রাষ্ট্রদূত মাইকেল মিলার। আর বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, ৩ মাস আগে নয়, নির্বাচন আয়োজনে এখনই ইসিকে ক্ষমতা দেওয়ার পক্ষে তারা। বুধবার বেলা ১১টায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপি নেতাদের সাথে বৈঠক করেন ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার। পরে বৈঠকের বিষয় নিয়ে গণমাধ্যমে কথা বলেন বিএনপি সিনিয়র নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সিনিয়র নেতা ডক্টর মঈন খান, শামা ওবায়েদ উপস্থিত ছিলেন।
একটা স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চয়ই সেটা তো আলোচনা হয়েছে এবং দিনের শেষে আমাদের আরপিও গুলো যেগুলো আছে, এগুলো যেগুলো বিতর্কিত বিগত আমলে ছিল, এগুলো তো পরিবর্তন হচ্ছে, এটা খুব কার্যক্রম চলছে। 3 মাসের জন্য অপেক্ষা না করে 3 মাসের আগে সমস্ত দায়িত্ব নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে যেটা থাকে সেটাকে আমরা যে আলোচনা এসছে সেটা এখন থেকে হওয়া উচিত।